বাবাজি বসে আছে, আর বাবার এগুলো হচ্ছে সব,
তিরিশ বছরের আবিষ্কৃত লোককে সুস্থ করার জিনিস।
আচ্ছা এগুলো হচ্ছে এক্সারসাইজ করে, তাই তো? দেখুন আপনারা, এগুলো এক্সারসাইজ করার জিনিস, আর এগুলো হচ্ছে এক্সারসাইজ করার জিনিস, ব্যথা দূর করার জিনিস।
হ্যাঁ, ব্যথা দূর করে, ব্যথা দূর করার জিনিস।
লাস্টে বাবার কাছে শুনে নেবো, বাবা আপনার কাছে কি কি ধরনের চিকিৎসা হয়?
যে কোনো রোগ কোথাও ভালো না হয়, এটা একটা ডলফিন মেসেজার।
আচ্ছা বাবা, এটা কি জিনিস? আচ্ছা, ডলফিন মেসেঞ্জার, সমস্ত বেদনা দূর হবে কি?
হ্যাঁ হ্যাঁ, বেদনা দূর হয়, হাত পা ফোলা কমে, কোমর ব্যথা কমে, রোগ ভালো হয় সুন্দরভাবে। একদিনে এত শান্তি, সেই শান্তি বিশ্বে কোথাও নাই, পৃথিবীর শ্রেষ্ঠ আইটেম, ইহা সত্য। এটা একটি এটা একটি ম্যাগনেট চিকিৎসার আমার নিজস্ব বানানো আজ তিরিশ বছরের সাফল্যের একটা প্রতীক।
আচ্ছা বাবা, এটা কিসের বেল্ট?
থাইরয়েড বেল্ট, থাইরয়েড বেল্ট, এটার নাম থাইরয়েড বেল্ট, এটার নাম এনি জয়েন্ট বেল্ট, এটার নাম মাল্টিপারপাস বেল্ট। যে কোনো জয়েন্ট, গলার যত প্রবলেম এ ভালো করে দিবার ক্ষমতা রাখে। হ্যাঁ, যে কোনো জায়গার ভাঙা চোড়া ফোলা, হ্যাঁ, কেটে যাওয়া, ফেটে যাওয়া, সাপে কামড়ে দেওয়া, আর প্রেক ঢুকে যাওয়া, গজল ঢুকে যাওয়া জিনিস মুহূর্তে ধরুন এক দুদিনে ভালো করে দিয়ে সুন্দরভাবে পূর্ববৎ করে দেওয়ার ক্ষমতা রাখে এই বেল্টটি। এটির নাম থাইরয়েড বেল্ট, এটির নাম মাল্টিপারপাস বেল্ট, এটির নাম এনি জয়েন্ট বেল্ট। আমি তিরিশ বছরে লক্ষ লক্ষ বানিয়ে কুলোতে পারি না।
দেখতে পাচ্ছেন,
এই বেল্ট যে যেখানে নেয় কোনো কমপ্লেন নাই, কোনো এর মধ্যে কোনো বিকল্প কোনো চিকিৎসার বা ওষুধ খাওয়ার দরকার হয় না।
দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এক্সারসাইজ করা, শরীরের বডি এক্সারসাইজ করার জন্য, এটা হচ্ছে এক্সারসাইজ করার জন্য। তো আপনারা যদি চান যে আপনি ঘরে এক্সারসাইজ করার জিনিস নিবেন,
ওই ওই ওইগুলি দেখিয়ে লাভ নাই, ম্যাগনেট, শুধু ম্যাগনেটকে দেখাও, ম্যাগনেটকে দেখাও।
আপনারা ঘরে নিবেন, তাহলে আপনারা আমার এই নাম্বারে ফোন করবেন, আপনাদের ঘরে পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে। যাদের এই হাঁটুর সমস্যা, এই হাঁটুর সমস্যার জন্য দেখতে পাচ্ছেন হাঁটুর বেল্ট রয়েছে, হাঁটুর বেল্ট আপনাদের হাঁটুর সমস্যা দূর হয়ে যাবে।
বেল্ট,
হ্যাঁ, যাদের মনে করেন পায়ের সমস্যা বা ফুটতলা, হ্যাঁ, প্রেশার সুগার, তাদের এটা এটা করে নেবেন, চোখের দৃষ্টি ভালো হবে।
শুকতলা, হ্যাঁ, পেচ্ছাপ, পেচ্ছাপ, সুগার, চোখের দৃষ্টি, এসব ভালো হয়ে যাবে ওই আড়াইশো টাকার শুকতলায়।
আর রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ম্যাগনেট, এই ম্যাগনেট গুলো, ম্যাগনেট গুলো আপনি ম্যাগনেটের নিচে আপনি জল রেখে দিবেন, জল রেখে খাবেন, সেটা আপনার শরীরের পক্ষে অনেক ভালো।
সব দেখিয়ে দে, সব দেখি।
আর আপনার অনেক রকম পাওয়া যাচ্ছে। গাইস, আপনাদের যদি কোনো দরকার হয় এগুলো, আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদের।
আর ছোট নীলপুর বর্ধমান।